Hello everyone, welcome to my another video. আজকে চলে আসলাম খালামণির বাসার ঘোরাঘুরির থার্ড পার্ট নিয়ে। আমরা কি কি মজা করেছি কাজিনরা সেকেন্ড ডেতে দুপুরের পর, সেগুলো আজকে শেয়ার করব। দুপুরে তো মজা করে মাটির চুলায় রান্না করা খাবার খেলাম, আর এখন হচ্ছে সন্ধ্যায় খালামণি কত মজার মজার পিঠা বানিয়েছে। শীত আর খালামণির পিঠা বানাবে না এটা তো হতেই পারে না। খুব মজা করে এখানে পাটিসাপটা পিঠা তৈরি করেছে, বড় ধুপি পিঠা বানিয়েছে, তারপর হচ্ছে দুধ চিতই, দুধ পুলি পিঠা ছিল সাথে। মজা করে পিঠা খেলাম, খেয়েই তো আমরা কাজিনরা মিলে চলে যাচ্ছি বাসার ছাদে, কারণ খালামণি আগে থেকেই প্রিপারেশন করে রেখেছে আমরা আসলে এই দুইটা দিন আমরা কি কি প্ল্যান করব, কিভাবে কাটাবো। তো সেকেন্ড ডেতে ছিল হচ্ছে আমাদের বারবিকিউ প্ল্যান। তো এটার জন্য কিন্তু বারবিকিউর চুলা অলরেডি রেডি করতেছে রেদওয়ান, আর হচ্ছে ছাদে আমি অর্পা আমরা ছিলাম। অন্তরা রায়হান কিছুক্ষণ পর জয়েন করবে আমাদের সাথে। তো এখানে কিন্তু রেদওয়ান চুলা জ্বালানোর খুব চেষ্টা করতেছে, বাতাস দিতেছে, আর আমি বসে বসে দেখতেছিলাম। যেহেতু অসুস্থ এখন তো কিছুই করতে পারি না, তো ওরা খুব খুব সাপোর্ট দিতেছিল। বারবিকিউ চুলাতে ওরা কাজ করতেছিল, পাশাপাশি এনশিওর করা ট্রাই করতেছিল যাতে আমি সেফ থাকি, চোখে ধোয়া না যায়, কোনো সমস্যা না হয়। খুব টেক কেয়ার করতেছিল আমার ভাই বোন কাজিন। আলহামদুলিল্লাহ সবাই ওরা খুব কেয়ারিং, খুব বেশি ভালো। তো এই তো এখন হচ্ছে আজকে আমরা চিকেন আর ফিশ বারবিকিউ করব। যেহেতু প্রথমেই হচ্ছে আমরা চিকেনগুলোকে দিয়ে দিলাম চুলাতে। আর এই তো আমার কাজিন হচ্ছে ওর স্পেশাল একটা অয়েল দিয়ে এটাকে ব্রাশ করছিল। অয়েল না, একটা মিক্সার তৈরি করেছে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে, তো সেইটা দিয়ে ব্রাশ করছিল। খুব সুন্দর একটা স্মেল আসতেছিল। তো এখানেই তো অন্তর কয়লাগুলোকে ভাঙতেছিল। তারপরে যা হয় সবার বারবিকিউ, হুট করে বেশি বাতাস দিতে দিতে আগুন জ্বলে গেছে। তো ফার্স্ট ব্যাচের মুরগিগুলো কিন্তু একটু পোড়া পোড়া হয়ে গিয়েছিল, খেতে যে তিতা হয়ে গেছিলো এরকম কিছুই না, বাট কালারটা একটু বেশি এসেছে এটাই। এরপরে ওরা ধীরে সুস্থে এগুলোকে তাড়াতাড়ি করে উল্টে পাল্টে দিচ্ছিল। আর হচ্ছে এই তো এখানে তেলাপিয়া মাছ ছিল বড় সাইজের তিনটা, এগুলো বারবিকিউ হবে।
তো যেহেতু কয়লা শেষ হয়ে আসছিল আর হচ্ছে অনেক সময় লেগে যাচ্ছিল, তাই আমি বললাম একটা ফিশ তোমরা বারবিকিউ মেশিনে করো আর দুইটা বাসায় নিয়ে যাচ্ছি আমি। চুলাতে এগুলো আম্মু ডুবো তেলে ডিপ ফ্রাই করে দিয়েছিল। আর এগুলো যখন ফ্রাই হচ্ছিল পুরো বাসা সুন্দর ফিশের একটা স্মেলে ভরে গেছে একদম। আর তেলাপিয়া মাছের বারবিকিউ কিন্তু খেতে খুব মজা হয়। তো এরপরে এই যে পাশে কিন্তু আম্মু এখানে আমাকে দেখাচ্ছিল ভিডিওতে, খালামণি কিন্তু বাসায় রুমালি রুটি তৈরি করেছিল খুব সুন্দর করে, বড় বড় সাইজের রুমালি রুটি। প্রায় 2 কেজি ময়দা রুমালি রুটি সে একাই তৈরি করেছে। এগুলো সব হটপটে রেখে দিয়েছিল। এরপরে এই যে আমরা প্লেটিং করে সুন্দর করে রাতের ডিনার করে নিলাম, হোমমেড মায়োনেজ সব কিছু দিয়ে। আর এরপরে হচ্ছে আমার কাজিন ক্লে দিয়ে মেহরোজকে খুব সুন্দর সুন্দর কিছু জিনিস মেক করে দিয়েছিল। প্লাস ও হচ্ছে এখানে স্ট্রবেরি বানিয়েছে, গোলাপ ফুল বানিয়েছে, অনেক কিছু বানাতে পারে ও মাশাআল্লাহ, খুব ভালো হাতের কাজ পারে। এরকম ক্লে দিয়ে ইউনিক ইউনিক জিনিস ও তৈরি করে। তো বাসাতে গিয়ে ওর অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম, মাশাআল্লাহ ও খুবই ট্যালেন্টেড। তো আমি হচ্ছে এগুলোকে একটু রেকর্ড করে নিচ্ছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল দেখতে। ফ্লাওয়ার বাস্কেট বানিয়েছে, মানে ক্লে দিয়ে এত ক্রিয়েটিভ কিছু বানানো যায়। আবার এগুলোকে সুন্দর করে ও ড্রাই করেছে, তো এগুলো সংরক্ষণ করে রাখছে। তো আমি একটু কিছু জিনিস এগুলোকে ভিডিওতে আর পিকচারে ক্যাপচার করে রেখেছি ওর হাতে বানানো। তো সবাই আশা করি আজকের ভিডিওটি এনজয় করেছেন। নেক্সট পার্ট নিয়ে আবার চলে আসবো। আজকের ব্লগটি এ পর্যন্তই। Thanks for watching and Allah Hafiz everyone.